নমস্কার বন্ধুরা, আজকে আমি রসালো একদম নরম তুলতুলে একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেখানে ছানার কোনো ব্যবহার নেই, তাও মিষ্টিটা এত নরম এত টেস্টি হয়। আর মিষ্টিটা যখন ইচ্ছে হবে তখনই আপনারা বানাতে পারেন এবং বাচ্চা বড় সকলেরই এই মিষ্টিটা ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিষ্টির মধ্যে একদম রস ঢুকে গেছে, একদম গোল বলের মতো হয়ে গেছে। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজিটা বাটির মধ্যে ঢেলে দেখে নিচ্ছি, পুরো এক বাটি সুজি এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ঘি দিয়ে একটু হালকা গরম হয়ে গেলেই আমি সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে হালকা একটু ভেজে নেব সুজিটা দিয়ে। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, মাঝারি আঁচে হালকা করে একটু ভেজে নিলেই হবে। এখন আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমি যেই বাটিটার মাপে সুজি নিয়েছিলাম সেই বাটিটার মাপ করেই 2 বাটির মতো এখানে আমি দুধ নিয়েছি। এইটা আপনারা লিকুইড দুধ ব্যবহার করবেন, কিন্তু সেটা আপনারা একটা কাজ করতে পারেন, এটা গুঁড়ো দুধকেও জলে গুলে মিশিয়ে দিতে পারেন, আবার না হলেও গরুর দুধও ব্যবহার করতে পারেন বা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 বাটির মতো দুধ ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমেই রেখেছি। তারপরে আস্তে আস্তে লো ফ্লেম করে দিয়েছিলাম। লো ফ্লেম করে একদম দেখতে পাচ্ছেন টাইট হয়ে গেছে, যখন পুরো মণ্ডটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। হাত শোয়া গরম অবস্থাতেই এটাকে 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে মেখে নিলেই হবে। এই মণ্ডটা, সুজির যে মণ্ডটা বানিয়েছি, মণ্ডটাকে খুব ভালোভাবে এভাবে হাতে করে মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো মেখে নিলেই খুব সুন্দর মাখা হয়ে যাবে। আর এটা যখন গড়বো তখনও কোনো ঘিয়ের প্রয়োজন নেই, এমনি গড়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি এটাকে। এবারে একটা একটা করে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে, আপনারা গোল গোল শেপেরও করতে পারেন, আমি একটু চ্যাপটা শেপের করেছি এখানে। এটা আপনারা আপনাদের পছন্দসই বানাতে পারেন। আমি এখানে একটু চ্যাপটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে আরবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। আমার ঘিয়ের আর দরকার হয়নি এখন। যদি আপনাদের মনে হয় যে ঘি দরকার আছে তাহলে দিতে পারেন। এভাবে আমার 18টা হয়েছে, 18 পিসের মতো তৈরি হয়েছে। এরপরে রিফাইন্ড অয়েলে এটা আমি একদম হাই ফ্লেমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই। হাই ফ্লেমে লাল লাল করে ভাজতে হবে, তবে অনবরতই নাড়তে থাকতে হবে, একটা দিক পুরোপুরি নাহলে পুড়ে যেতে পারে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে আমি 4টে দিয়ে ভেজেছিলাম, তারপরে আস্তে আস্তে বেশি করে করে দিয়ে ভেজেছি। এখন একদম লাল লাল হয়ে গেছে। এরপরে আমি অনেকগুলো করে করে দিয়ে ভেজে নিয়েছি।
এখন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। মানে আপনারা একদিকে এগুলো ভাজতে পারেন আর একদিকে চিনির শিরাটাও বানিয়ে নিতে পারেন। এক বাটি আমি এখানে চিনি নিয়েছি আর দেড় বাটির মতো জল নিয়েছি। আর এখানে আমি একটুখানি স্যাফরন মানে কেশর দিয়ে দিলাম। আপনারা এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনির শিরাটা আপনারা আগেই বানিয়ে নিতে পারেন, কারণ আমি এখানে ভিডিওর জন্য হয়তো পরে দেখাচ্ছি। এরপরে চিনির শিরাটা আমি 3 থেকে 4 মিনিটের মতো ফুটতে দেবো। ফুটলেই দেখবেন এভাবে একটু আঠালো হয়ে গেছে। আর এখানে একটুখানি বাদাম কুচি করে নিয়েছি এটা সাজানোর জন্য। এরপরে আমি চিনির শিরার মধ্যেই গরম গরম থাকা অবস্থায় ভাজা যেই বলগুলো বানিয়েছি এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিয়ে আমি 2 মিনিটের মতো এটাকে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে আর একটু ফুটিয়ে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট ফুটে গেলে এগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই যে আমি ঢাকা দিয়ে 2 মিনিট এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখবেন একদম গোল গোল হয়ে গেছে, বলের মতো হয়ে যাচ্ছে একদম। একটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর বলের মতো হয়ে গেছে। এরপরে এটা আমি ঢাকা দিয়ে একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে পরিবেশন করব। এরপরে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি আর একটু কেটেও দেখাবো যে কতটা রসালো হয়েছে এই মিষ্টিটা। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর লাইক কমেন্ট করে তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান, তারপরে বানিয়ে কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।